ये है কার্তিকের আব্বা।
আমাদের এখানে কার্তিক পুজো হচ্ছে, আমাদের সব কিছু কমপ্লিট হয়ে গেছে, গোছানো সব কিছু কমপ্লিট। ব্রাহ্মণ এসেছিলো, ব্রাহ্মণ এসে আবার চলে গেছিলো, আবার তারপরে কোনো কিছুক্ষণ পরে আবার এসেছিলো।
ওম কাং কার্তিক ওম তেজস্কর্মসমতমসমাসি প্রিয়াং দেবনম দেবনমন দৃষ্টাং দেব সজনমর্ষি ওম আয়াহি বড়দেব দেবী তরসর্বাদি গায়ত্রী সমাতর সমস্ত গায়ত্রী দেব ত্রিপদি তরসুত পদেশ নয় পদেশ নমস্তে
এইদিকে এদিকে সবার তোল, সবার তোল।
এগুলো কাচিয়াড়ার লোক।
তুরদশতে পদ পরজসে ওম গায়ত্রী বিষ্ণু ঋষি সমুদ্র দেবতা গায়ত্রী ছন্দ জপ ছন্দ জপ উপনয়ন ওম শ্বেতবর্ণ সমুদ্দিষ্টাং ঘোষ বসন তথা অপসিত ধবলা দেবী পদ ছন্দ শুভ আদিত্য
পুজো করতে করতে ব্রাহ্মণের ফোন চলে এলো, পুজোর মাঝখানে চলে এসেছে ফোন, বন্ধ হয়ে গেল পুজো কিছুক্ষণের জন্য।
মূল। ওম ওম গুরুবসদস্ত্রী দেবস্য ধীমধীন প্রচেতং ওম কুচিত যুগপত্রিতং গৃহনাস্মিতং জগমুষিত মে দেবী তপস্য শ্রেয়শ্বরী ওম মহাশ বদনাত্মনা বিষ্ণু জয় সংস্থিতা ব্রহ্মণা সমরাগাত গচ্ছ দেবী যাচ্ছে
এখানে একটা জিনিস ভুল হয়ে গেছে, দেখো আমরা এখন পঞ্চপ্রদীপটা ধরিয়ে দিচ্ছি, কিন্তু ব্রাহ্মণ কিন্তু বলেনি, পঞ্চপ্রদীপ ভুল করে আমরা ধরে দিয়েছিলাম।
ওম পূর্ণং ভবন্তু পূর্ণং তং পূর্ণ ভবন্তু পূর্ণ তং পূর্ণ ভবন্তু পূর্ণ ওম পূর্ণাং ওম পূর্ণাহং ওম পূর্ণাহং ওম ওম কর্তস্মিন গণেশ পূজা পূর্বক শ্রী শ্রী কার্তিক পূজা কর্মণি ওম স্বস্তি ভবন্তু পূর্ণ ওম স্বস্তি ভবন্তু পূর্ণ ওম স্বস্তি ভবন্তু পূর্ণ ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম কর্তস্মিন গণেশ পূজা পূর্বক শ্রী শ্রী কার্তিক পূজা।
দেখো আমি বলেছিলাম বলে ধরেছিল, দেখো।
হ্যাঁ হ্যাঁ, কিছু করার নেই, বাস থেকে তখন সময় লেগে যাবে, আর লাগবে না, এইটুকু হলেই হবে। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। কাজ করো, ধরাতে ইচ্ছা নেই।
এ পরে অনেক
নিবান নিবান নিবান। লাভ কাম গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বকম শ্রী শ্রী কার্তিক পূজা মহান করিষ্যে। ওং দেব দ্রবণত পূর্ণ বিশ্বচম উদ্ভাসিত বাপ্রীত মহাদেব দেবতে ওং অশ্ব সংগমিত সিদ্ধিরস্ত ওং আরাম শুভবতু ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি। জলসংখ্যা আছে?
না
জলসংখ্যা মানে বুঝতে পেরেছেন তো?
নেই নেই। এ নন্দিতা, আমাদের শাকটা নিয়ে আয় একটু।
এতে গন্ধপুষ্পং আদর্শক্তায় নমঃ, এতে গন্ধপুষ্পং কুরুমায় নমঃ, এতে গন্ধপুষ্পং অনন্তায় নমঃ, এতে গন্ধপুষ্পং পৃথিব্যై নমঃ, এতে গন্ধপুষ্পে ওং অপর্ণ দশরথমায় নমঃ, এতে গন্ধপুষ্পে ওং সোম দশরথমায় নমঃ, এতে গন্ধপুষ্পে ওং মং বর্ণ দশরথমায় নমঃ। ওং গঙ্গস যমুনস গোদাবরী সরস্বতী সরস্বতী নমস্তে কাবড় জলস্মিন সন্নিধিং কুরু। ওং দার দেবতা গণেভ্য ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া দিষ্ট ইয়া দিষ্ট ইয়া শনি শনি তত্রেশং কুরু মম পূজ্যং ক্রিয়াণাম। এতে গন্ধপুষ্পে ওং দার দেবতা গণেভ্য নমো নমঃ। এতে গন্ধপুষ্পে ওং গাং গণেশায় নমঃ, এতে গন্ধপুষ্পে ওং শ্রী মহালক্ষ্মী নমঃ, এতে গন্ধপুষ্পে ওং ঐং সরস্বত্যৈ নমঃ, এতে গন্ধপুষ্পে ওং দ্বার দেবতা গণেভ্য নমো নমঃ। ফুলগুলো পাতাগুলো গোছান না, মানে না হলে ফুল শর্ট পড়ে যাবে। আর নেই তো ফুল? হ্যাঁ, ফুল আর নেই তো? বঙ্গদাসী মাস ভক্ত বলায় নমঃ। ওং ভূতদায় ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া দিষ্ট ইয়া দিষ্ট ইয়া শনি শনি তত্র দিশাং কুরু মম পূজ্যং ক্রিয়াণাম। এই বঙ্গদাসী মাস ভক্ত বলায় নমো নমঃ। এতে গন্ধপুষ্পে এতে দধিপতায় নমো নমঃ। ওং ভূতরায় খমর্দম, ওং ভূতরায় খমর্দম, ওং ভূতরায় খমর্দম। বঙ্গদাসী মাস ভক্ত বলায় নমো নমঃ। ওং ভূতরায় খমর্দম। ওং ভূত প্রেত পিশাচ যে বসতত্র ভূতলে তে গৃহান্ত মহাদত্ত বলরস প্রসিত পূজিত গন্ধ পুষ্পর্দয় বলর বিস্তদেশ বিস্তৃত পূজ্য পুষ্পম কৃতম এষ মাসভক্তলে মুদ্রিব নমঃ নমঃ। ওং ভূতরায় খমর্দম।
সকাল থেকে না খেয়ে আছে, এখন আমার দুজনেই অঞ্জলি দেওয়া হবে। এখন বাজে রাত 10টা বাজে, এখন অঞ্জলি দিচ্ছি আমরা।
পবিত্র বা
এখন ব্রাহ্মণ এখন অঞ্জলি দেওয়াচ্ছে আমাদেরকে।
গত বিবাহ পুণ্ডরীকাক্ষং সাবাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি নম মাধব মাধব বাচি মাধব হৃদি স্মরন্তি সর্বে সর্বা কার্যেষু মাধব। নম শ্রী মাধব, নম শ্রী মাধব, নম শ্রী মাধব। এইবারে ফুল দিন। কার্তিকেয় মহাভাগ গৌরী হৃদয় নন্দন দেব সেনাপতি শ্রীমন বঞ্চি তার্থঞ্চ দেহি মে। দিয়ে দিন।
নম কার্তিকেয় মহাভাগ পার্বতী প্রিয় নন্দন ভবন্ত তৎ প্রসাদেন ধন ধান্যদি সম্পদ।
এখন অঞ্জলি দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে, এখন আরতি করা হবে, ব্রাহ্মণ এখন আরতি করবে। পুজোটা এবার পুরোটা শেষের পথে চলে এসেছে, এবার আরতি করা হবে, পুজোটা শেষ হয়ে যাবে। অনেক কিছু এখনও ফোঁটা ফোঁটা দেওয়া হবে, তারপরে শেষ। তার কাছে ফোন ছিল, সে আর ভিডিওই করেনি, আর ভিডিও ওঠেইনি, কী করবো, শেষ।